আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের সুযোগ সুবিধা আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে কি জামুকার নতুন কমিটি, তার খবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বীর মুক্তিযোদ্ধাদের সাথে গভীরভাবে সম্পর্ক জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অর্থাৎ জামুকার। জামুকা থেকে বীর মুক্তিযোদ্ধারা ভালো সুযোগ সুবিধা পেয়ে থাকেন। সেই সাথে বীর মুক্তিযোদ্ধা এবং উত্তরাধিকারীদের আশা আকাঙ্ক্ষাও পূরণ হয়। যার মধ্যে কিছু উল্লেখযোগ্য বিষয় হল, বীর মুক্তিযোদ্ধাদের কোনো অভিযোগ থাকলে তা জামুকার মাধ্যমে নিষ্পন্ন করা হয়। বীর মুক্তিযোদ্ধাদের গেজেটসমূহ যাচাই বাছাই করা হয় সেই জামুকা থেকে। বীর মুক্তিযোদ্ধাদের বিশেষ ক্ষেত্রে তালিকাও যাচাই বাছাই করা হয় জামুকা থেকে। নতুনভাবে অন্তর্ভুক্ত বীর মুক্তিযোদ্ধাদের নাম প্রকাশ করা হয় সেই জামুকা থেকে। আবার ভুয়া মুক্তিযোদ্ধাদের বাদও দেওয়া হয় এই জামুকা থেকে। কোনো বীর মুক্তিযোদ্ধার যদি ভাতা বন্ধ হয়ে যায় তাহলে সেই আপিল আবেদন করতে হয় সেই জামুকায়, এবং জামুকা সদস্য কর্তৃক দাখিলকৃত সেই প্রতিবেদন পুনঃপরীক্ষার মাধ্যমে নতুন সিদ্ধান্ত দেওয়া হয়, যার ফলে বীর মুক্তিযোদ্ধাদের বন্ধ ভাতা চালুর প্রক্রিয়াটিও শুরু হয় সেখান থেকেই। বীর মুক্তিযোদ্ধাদের আরেকটি উল্লেখযোগ্য বিষয় হল গেজেট সংশোধন। সেই গেজেট সংশোধনের প্রাপ্ত প্রতিবেদনও আসে জামুকা অর্থাৎ জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল থেকে। এছাড়াও আরও বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে। তবে বিশেষভাবে উল্লেখ্য যে আওয়ামী লীগ সরকার আমলে সেই জামুকার সভাপতি অর্থাৎ চেয়ারম্যান ছিলেন সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। তার সাথে আরও নয়জন সদস্য ছিলেন। দশজনের এই কমিটি জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল পরিচালনা করতেন। তবে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতা হারানোর পর উল্লেখিত কমিটি বাতিল হয়ে যায়। তারপর নতুন অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনার দায়িত্বে আসে। আর তখন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা হন ফারুক আজম। নতুন অন্তর্বর্তী সরকার আসার তিন মাস অতিবাহিতর পর পুনরায় নতুন কমিটি গঠন করা হয়, যার চেয়ারম্যান হলেন ফারুক আজম বীর প্রতীক, আর দশজন সদস্য হলেন চেয়ারম্যান সহ সর্বমোট এগারো জন সদস্য বিশিষ্ট জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল পরিচালনা করবেন। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন দু হাজার বাইশ অনুযায়ী এগারো সদস্য বিশিষ্ট জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আগামী তিন বছরের জন্য পুনর্গঠন করা হয়েছে। এখন অনেক বীর মুক্তিযোদ্ধাদের প্রশ্ন, এই নতুন কমিটি বীর মুক্তিযোদ্ধাদের সুযোগ সুবিধা আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে কি? ইতিমধ্যে বেশ কয়েকটি কাজ হাতে নিয়েছে এই মন্ত্রণালয়ের সদস্যবৃন্দরা, যার মধ্যে উল্লেখযোগ্য একটি বিষয় হল বীর মুক্তিযোদ্ধাদের তালিকা পুনরায় যাচাই বাছাই হচ্ছে। সেই সাথে কারো বিরুদ্ধে যদি অভিযোগ থাকে সেই অভিযোগ দাখিলের প্রক্রিয়াও চালু করেছে জামুকার এই নতুন কমিটি। কয়েকদিন পর পূর্ণাঙ্গ কয়েকটি কাজের তালিকা আপনাদের সামনে তুলে ধরব, যেখানে থাকবে এই নতুন কমিটির কিছু রোডম্যাপ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।